এইমাত্র একটা মাছ হলো আমাদের
খুব খেলায় ওঠাবেন।
সালামের। মাছটা অনেক বড় হবে,
পানি কি কম
নৌ পানি পানি খুব বেশি,
পানি বেশি
ইহানো পানি বেশি, ওখানো পানি বেশি।
ভালো
পানি
বিশেষ করে মাছটা কাতলা মাছ হবে।
আস্তে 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 আস্তে
অনেক দিন পরে দুধ ঘাটা
লাগিছে।
একটা হিট হলো। এদিকে আসো কেমন, এই দাঁড়াও, এদিকে আসো না, এদিকে
বসে দিবা দেবো না তো, আপনি বসে যান, বসে যান
খেলাই খেলাই উঠাইবেন,
দেবো না, দেবো না, না
হুজুরে, বসে যান।
খেলা করুন যাবো না।
খেলো,
মাছ উঠাইবেন খুব খেলাইয়ে, মাছের সাথে খেলাইবেন।
খাইছিল শুন হুজুরে, বসে যান, বসে যান, বসে যান।
যাইবো না মানে তুমি খেলো না।
আমি 3 ঘন্টা একটা মাছ উঠেছিলাম, বোয়াল মাছ 3 ঘন্টা রাখলাম।
বিশাল সাইজের কাতলা হবে। ওরে কত বড়! ফেস দে না, ফেস দিলাম তেমনই
নিচে নামেন, নিচে নামেন, ওটা নিয়ে
ফল না, ফল ফলেন না, ফল ফলেন না, খেলাই উঠাইবেন, খেলাইয়ে
না, ওইটা খেয়াল করছে, ওইটা বাজা দিছে নি। আরে বিশাল সাইজের কাতলা।
মাছের সাথে
এত লুজ না বড়, কোথা লুজ দিন একটু
বাজা বাজা নাই, বাজা নাই, না না না, এখন তো কাছে গেছে, সোতা বাইরে না, তাহলে তাহলে দেও না,
বাইরে তো টান দিলে।
বসি নিয়ে চাপান না, আস্তে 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 উপর উপর যায়।
জানো নাই পারি
না, আমার বোয়াল ধরছি, বোয়াল ধরে এখন বোয়ালের শান্তি
উঠারও বল দেবো, উঠারও ধরবো বল।
টাকা
দেরি আছে, তুমি এনে করো, ইয়ে নাই, বাসে নাই, বাসুক না।
ওই জন্য আইকেন না।
আসেন আসেন আসেন।
সাবধানে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভর্তি সাইজের কাতল।
ওই আমি গাড়ি গেছি, গাড়ি গেছি, ভিডিও হইতেছে, ভিডিও পাতা কাটলে পাতা লাগে রে, তাই না ধরো,
দেন মোবাইল দেন, মোবাইল দেন, আর দেন, আর দেন। গাড়িটা গেছে মধুর মধুর ভাই।
জুতা রয়ে গেছে।
দেন মোবাইল ধরেন।
না পানি উমরা।
হ্যাঁ আমি গাইরে গেছিলাম, বিশাল সাইজের কাতলা মাছ আমাদের সালাম মেয়ে উঠাইলো মাত্র।
মাশাআল্লাহ,
কাতল কাতল।
সবচেয়ে মজার কথা, আমার সেই বানানো লাড্ডু কাটা আজকে নিয়ে আস
জীবনে প্রথম কাতল মাছ, অনেক হ্যাপি, ছোট হোক
না ওই লেগে মাছের সাথে
এই প্রথম, এই প্রথম না,
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জীবনে প্রথম কাতল মাছ হিট হইলো।
আল্লাহ ভরসা।
আমি অনেক রুই মারছি কালীগঙ্গা থেকে, কিন্তু কাতল এখন পর্যন্ত হয় নাই।
এখন পর্যন্ত কাতল হিট হয় না।
কালকে যেটা কাতল না, এই এত বড় প্রধান অমুরে।
সারে সানেন নাই।
খুব একটা জোর করে নাই, বুঝছেন না, পরে দিনকে দৌড় দিছে না, তখন হইলে
হ্যাঁ যাই বঞ্চিত তার যাবেন না। বেনালা মালিক একদম ছোট খান, তাতে মোটামুটি কিরকম হইব?
সুইবল আগে ছোট সুইবল
5 6 7 পিতু শেষা তো খাটা
6-7 কেজি।
6-7 কেজি বাকি।
কাপড় দেওয়া যাইতো ধরে হাত দিয়ে।
কি করেন, বসি পাইলে চিকন একটা সারে শুনে দিন।
আছে আমার। ওই ব্যাগটা আজকে আইসি দূরে থেকে, যন্ত্রপাতি অনেক বেশি হয়ে যায়।
খবরদার বসিটা হয় না, বসিটা হয় না।
আমাদের সালামের কাতলা হিট বিশাল সাইজের। হ্যাঁ সালাম, তাই তোমার কেমন লাগতেছে?
ভুট্টি সাইজের কাতলা, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আমি 2-3 বছর যাবৎ কাতলার জন্য ঘুরতাছি, এই প্রথম দেখা মিললো।
হুম
কিন্তু কালীগঙ্গা অনেক রুই মারছি, মৃগেল মাছ মারছি,
হুম কাতলা কাতলা হয় নাই না?
এই ফার্স্ট টাইম কাতলা, অনেক খুশি।
আচ্ছা এটা।
ধন্যবাদ।